নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি।
ফাইনালি কিন্তু এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু মিটাবে যাচ্ছি। এই যে দেখো বাবা, মা, আবির, আমি। ও বলে দাও মিটআপটা কোথায় আছে?
চন্দননগর মানকুণ্ডু আম্রপল্লী গার্ডেনে। সেই প্রচারটা আমি দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছিলাম, আজকেই তার দিন। তো সেখানে আমরা এই যে সকাল এখন 7:30 বাজে আমরা রওনা দিয়েছি। তোমরা যারা যারা যেতে চাও চলে আসো।
তো চলো যাই সবাই,
যেহেতু মিট আপটা অনেক দূরে হচ্ছিল আমাদের বাড়ি থেকে, তো ট্রেন তিনখানা ট্রেন পাল্টিয়ে কিন্তু আমাদের আসতে হয়েছিল। দেখো আমি কিন্তু স্টেশনে ভিডিও করিনি, কারণ ছেলেকে নিয়ে অস্থির হয়ে যেতে হয়, আমার ভিডিও করা হয়নি। আর আমরা অচেনা একটা জায়গায় যাচ্ছি, কি ছুটোফাটি করে এসেছি সেটা আমরাই জানি।
তো ফাইনালি কিন্তু দেখো পৌঁছে গেছি আমরা সেই আমাদের গন্তব্যস্থলে পার্ক। এখানে মানকুণ্ডুতে নেমে তারপরে এটা কি পার্ক, এটা হচ্ছে পার্কটার নাম আমি সঠিক জানি না, আমি জিজ্ঞেস করে তারপরে তোমাদেরকে বলছি। আর সামনে ওই যে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু হচ্ছে, দেখো
পার্কটার নাম আমি পরে শুনেছি, পার্কটার নাম হচ্ছে আম্রপলি পার্ক। তো
সামনে এই যে দেখো ঢুকতেই এখানে গনু দাদা এখানে বসে আছে। বেশ সুন্দর সাজানো, দেখতে পাচ্ছ প্রচুর লোক এসে গেছে অলরেডি। আর মনে হচ্ছে যেন আমরাই লেট।
যাচ্ছি, গ্রুপ ছাড়া স্টেজে কেউ উঠবে না প্লিজ। কেটিদা সমুদ আসো সামনে দাদা। কাজগুলো করো তোমরা, দেরি করো না, তোমাদের কাজগুলো তোমরা করো। হ্যাঁ, তোমরা এদিকে করে যাও। হ্যালো,
আমি তোমাদের সে সবার প্রিয় রামকৃষ্ণ দেব, দেখতে পাচ্ছ আমাকে ওই কোণে? সবাই চেনো তোমাকে? আমি কিন্তু এখন এই বেশে আছি, রামকৃষ্ণ দেবের বেশে আসবো। হ্যাঁ, তো সবাই চেনো আমাকে, নিশ্চয়ই চিনতে পারছো আমার সেই দাড়ি দেখে আসছি। ওকে,
thank you. কেটিদার হাতে তুলে দাও। এই সেই কেটিদা, নায়ক নায়ক দাদা, হোয়াইট জামা প্যান্ট পরতে ভালোবাসে, লাল জামা পরতে ভালোবাসে। কেটিদার মনটাই তো লাল, তাই মনের ভেতর রাখতে সবাইকে ভালোবাসে। কেটিদা কিছু বলবে?
যে সমস্ত আমার বন্ধুরা এখানে উপস্থিত আছো তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট একটা কথা বলবো। এই জিনিসটার মূল্য হয়তো এমন কিছু না, এটা বাজার থেকে কিনতে গেলে হয়তো 30 থেকে 40 টাকা দাম নিতে পারে, কিন্তু আজকে এত মানুষের সামনে যখন আমার হাতে এই জিনিসটা তুলে দিল আমার এই সম্মানীয় দাদারা, কোটি টাকা দিলেও বোধহয় এই জিনিস এইভাবে পাওয়া যাবে না। তো সেই জন্য এই জিনিসটা আমার হাতে তুলে দেওয়ার জন্য আমি এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে আমার প্রণাম জানাচ্ছি। তো এখানে এসছো সবাই, আনন্দ করো, এনজয় করো, সবাই সবাইকে ভালোবাসো। আর ফেসবুকের বিষয়ে আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে সবাই সবার পাশে থাকা, সবাইকে সাপোর্ট করা, ভালোবাসা দেওয়া। তা নাহলে কেউ কিন্তু আগাতে পারবো না। এটা কিন্তু সবাই মাথায় রেখে সেইভাবে কাজকর্ম করবে।
হ্যাঁ, মিট আপটা ছিল ফেসবুক মিট আপ। তো দেখো অনেকেই একবারেই তো বড় হওয়া যায় না, তাই না? তো ছোট থেকেই বড় হতে হয়। তো এখানে কিন্তু খুব বড় বড় ক্রিয়েটার না থাকলেও মানে আমার মতোই সব ছোটোখাটো ক্রিয়েটাররাই এসছিলো। আর হ্যাঁ, বড় ক্রিয়েটার বলতে ছিল বেশ কিছু জন, যেমন মিঠুন টু, বেশ অনেক কয়জনই ছিল, আমি তেমন নাম বলতে পারবো না। তো যাই হোক চলো, তবুও ছোটোখাটো করেই হোক আর ছোটো ক্রিয়েটাররাই হোক একটা মিট আপ ডেকেছিল। তো সেখানে সম্মানিত মানে করে সবাইকে, আমি নিজেও সম্মান পেয়েছি। তো সত্যিই আমার খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট মিট আপ ছিল, ফার্স্ট সম্মান পাওয়া ছিল, তার জন্যে মানে এই ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গেও একটু তুলে ধরেছি।
খুব সুন্দর তার টিমকে গুছিয়েছে। নবীনুল ভাইকে আসার জন্য নবীনুল ভাই বাড়ির ওখানে গিয়েছিলাম কিছুদিন আগে, অরিজিৎ তার বাড়ির ওখানে আমাকে বলেছিল, দাদা তুমি এখানে এলে আমার সঙ্গে দেখা করলে না।
রেডি? রেডি? হাই ফ্রেন্ড, এই যে লিপিকা দেখছেন, আমার ছোট্ট বোন, খুব সুন্দর ভিডিও বানায় ইউটিউবে, দেখবেন অবশ্যই ভালো লাগবে।
আমি বললাম আমি তো জানতাম না তোর এখানেই বাড়ি।
আর খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
প্লিজ নবীনুল তোমার টিমকে নিয়ে আসার জন্য অনুরোধ করবো।
বোন খুব সুন্দর ভিডিও বানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর বোনের ভিডিওগুলো দেখবেন।
কুইক কুইক,
ওকে বন্ধু।
তো ফাইনালি কিন্তু আমার এই যে সেই মিঠুন 2 এর সঙ্গে দেখা হয়ে গেছে। আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে বাবার সঙ্গে যখন আমি যাব, তো আজকে একটা মিটআপে এসেছি, কাকুর সঙ্গে আমার দেখা হয়ে গেছে।
আর আমার পুরনো দোস্ত, আমার বন্ধু বলতে পারেন, খুব সুন্দর ভিডিও বানায় সব একসঙ্গে।
ভিএফজি গ্রুপের সদস্যকে একবার ডাকবো, তিন চারজন একটু দেখা করবে।
আর আমার বন্ধুর মেয়ে মানে আমারও ছোট্ট বোন, সবাই ভালোবাসে, সবাই দেখবেন ভালোবেসে।
ভিএফজি গ্রুপের সদস্যকে ডাকবো, একটু দেখা করবে। কেডিদা, কেডিদা, মামা নাম্বার 1, মামা
ভিডিওগুলো খুব সুন্দর বানায়, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মামা নাম্বার
আমার কেডি ভাগনার মেয়ে মানে মেয়ে আমাদের, শুধু কেডি ভাগনা বললে হবে না যে আমার একার মেয়ে, মেয়ে আমাদের সবার কেডি ভাগনা, হ্যাঁ কি না?
কেডিদা একটু দেখা করবে গৌতম দার সাথে। আচ্ছা নবীনুল ভাই, নবীনুল ভাই চলে আসো,
একদম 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 ঠিক কথা, ঠিক কথা বলে।
একদম আমার মায়ের মাথায় হাত দিয়ে আমি আশীর্বাদ করলাম, আমার মা যেন ভালো থাকে সবসময়।
মুর্শিদাবাদ থেকে আগত নবীনুল ভাই তার টিমকে নিয়ে উপস্থিত,
Thank you.
ইউটিউবে খুব সুন্দর ভিডিও
খুব ভালো যে মুর্শিদাবাদ থেকে এসেছে, খুব সুন্দর একটা টিম তৈরি করছে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য।
আর মেয়ের ইউটিউবের ভিডিওটা ভীষণ সুন্দর, আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভীষণ ভালো।
আমার ক্যামেরায়, আমার ক্যামেরায়।
আচ্ছা, সব দেখতে পাচ্ছি সবাই।
বাড়াও সামনে, সবাই হাতটা বাড়াও, সবাই সামনে হাতটা বাড়াও একসাথে,
ঠিক আছে, টাটা।
তো ফাইনালি তোমাদের সবার ভালোবাসায় আমার কিন্তু 5K
সবাই একসাথে হাতটা বাড়াও।
তুই একটু ভাগনাকে একটা ভিডিও করে
complete হয়ে গেছে।
নতুন করে এইভাবে তুমি টিমকে নিয়ে এগিয়ে চলো, এটাই বলবো।
তো আমি আশা করবো তোমরা আরেকটু ভালোবাসা দাও, যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
পাশে আছি, আর তুমি সবাই তার পাশে থেকো, সবাইকে মেডেল পরিয়ে দাও।
তোমাদের ভালোবাসা আমার ভিডিও করতে কিন্তু অনেকটা মোটিভেট করবে। তারপরে তো আমার সবাই আছেই সঙ্গে, দেখতেই পাচ্ছ সব ভাইরাল মানুষ।
Thank you. আমি ভাইকে কিছু বলার জন্য বলবো, যে
তো চলো।
দাদা ভালো আছি দাদা।
বিএফসি গ্রুপের সদস্য এসে উপস্থিত হয়েছে
দাদা ক্যামেরাটা একটু দাদা। আচ্ছা
নামিরুল, হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো, দেরি করো না, দেরি করো না, এখানটা দেরি করো না। দাও, কেটে দাও, কেটে দাও, না না কাজ করো। দুজনের হাতে দুটো ট্রফি তুলে দাও। Thank you, খুব সুন্দর। আচ্ছা, ওহো, thank you, thank you. না না, আমাকে দিদি ভাই এটা, thank you, thank you. আচ্ছা, ক্যামেরা হচ্ছে, ক্যামেরা, ওহো, thank you. এই যে ফ্যামিলি হাসি খুশি, সোশ্যাল মিডিয়া বলে সম্ভব। সোশ্যাল মিডিয়ায় পজিটিভ যারা থাকতে পারবে তারাই হাসি খুশি থাকতে পারবে। নেগেটিভ যখনই আসবে তখন তোর হাসি খুশি চলে যাবে, আর তখনই বলে সোশ্যাল মিডিয়ার দোষ। দোষ সোশ্যাল মিডিয়ার না, দোষ নিজেদের থাকে। তাই জন্য বলছি ভালোভাবে পজিটিভ ভাবে কাজ করো, অনেক পারবো, অনেক দূরে যেতে পারবে।
বৌদিমণি কেমন লাগছে? ভালো লাগছে তো? আমারও ভীষণ ভীষণ ভালো লাগছে যে তোমরা আমাদের এই অনুষ্ঠানে এসছো। আমরা সবাই ভীষণ খুশি।
সবাই খুশি।
Thank you.
দাদা স্টেজটা এবার খালি করে দাও প্লিজ। হ্যাঁ একদম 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 একদম, thank you. চলো একটু ফাঁকা করে দেবে প্লিজ। ওই সাইডটা, ওই সাইডটা, না না ওখানে সামনে যান, ওখানে সামনে। ডেকে দেবো কলকাতার বুকে খুব ভালো মিটার দিয়েছিল।
তো যাই হোক চলুন, অ্যাওয়ার্ড পাওয়া তো হয়ে গেল। আমি কিন্তু ওখানে ইউটিউব ক্রিয়েটার ছিলাম। তো যা আমার লাইফের কিন্তু সবথেকে বড় পাওয়া এটা। আমি কোনোদিনও মানে ভাবতেই পারিনি যে আমি এরকম জায়গায় এসে একটা পুরস্কার পাবো, মেডেল পাবো। তো সেখান থেকে এসে কিন্তু এই যে খাওয়ার জায়গাটায় চলে এসেছিলাম। দেখেছো খাওয়ার জায়গাটায় কত ভিড়। তারপরে আমরা খেয়ে দিয়ে কিন্তু সবাই মিলে একটু রিলসও বানাচ্ছিলাম। এই যে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মা বাবার সঙ্গে এটা রিলস বানাচ্ছি। ওই যে এখন যে গানটা ভাইরাল হয়েছে না, যে একটা জামাই দেখবে আমার জন্যে। তো চলো টাটা বাই।